যদি ছিটা রুটি আর ই হবে, মুরগি হবে, দেশি মুরগি?
না,
দেশি মুরগি আপনারা কিনে দিলে হবে।
আমরা গরিব মানুষ।
আমরা তো এই ফার্মার ওয়ার্কিং, ঠিক আছে, মানে মাঠ কর্মী যারা বলে।
হ্যাঁ, মাঠ।
আর এই মাঠ কর্মী এখন আমাদের অনেক জায়গায় কিন্তু এই প্রকল্পগুলো দেওয়া আছে, যাত্রী ছাউনি, এখানে রেস্ট টেস্ট করবে, নামাজ কালাম পড়বে মানুষ এসে।
হ্যাঁ, পড়ে তো।
এখন এটা তো সরকারি একটা
হ্যাঁ
প্রতিষ্ঠান,
মানে প্রকল্প প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান না, এটা জোরে কবেন কিন্তু কথা।
না, ঠিক আছে।
এখন বিষয় হচ্ছে কি, আমরা এগুলো অডিট করে বেড়াই, মানে অডিট আমরা করি যে আমরা আর আমাদের
হ্যাঁ বুঝেছি বুঝেছি,
আলহামদুলিল্লাহ।
আমরা হচ্ছে খাজুরা অডিটোরিয়ামের নাম শুনেছেন?
নাম শুনেছি, দেখিনি, ওখানে যাইনি আর।
খাজুরা অডিটোরিয়াম যে প্রকল্প যে প্রধান, ঠিক আছে, ওইটা হচ্ছে আমাদের খাজুরায়।
হ্যাঁ
আমরা ওই প্রকল্প থেকে মনে করেন যে অডিটে আসি।
এখন বিষয়টা হচ্ছে যে আপনারা যারা এখানে বসছেন, আপনারা প্রতিদিন বসেন এখানে?
আমরা মাঠেতে আসি,
কিরকম লোক বসে এখানে?
তাহলে সরকার একটা সুবিধা দিচ্ছেন আপনাদের, সরকার এখানে নামাজ পড়ার সুবিধা দিচ্ছে।
হ্যাঁ
এটার নাম তো জোহরে বটতলা, এখানে তো জেন ভূত বাস করে, জেন, ঠিক কিনা?
হ্যাঁ, জোরে বল। হ্যাঁ
আবার মস্তানরাও কিন্তু এখানে ডাকাতি ডাকাতি করে।
হ্যাঁ হ্যাঁ, তা
সেই জায়গাটা এত সুন্দর একটা জায়গা করে দিচ্ছে আপনাদের, কি জন্য দিচ্ছে? আপনাদের সুবিধার্থে দিচ্ছে।
সুবিধার সঙ্গে
এখন গভর্নমেন্ট একটা ই করেছে যে এই সিজনে যারা এই সমস্ত জায়গায় রেস্ট নেবে তাদের কাছ থেকে কিছু অর্থ।
এখানে একটা কথা আছে, এখানে কত কত লোক, মানে কিরকম লোক বসে
জি,
ও আমার
প্রতিদিন
মাঠে,
লেবুতলা সব লোক না,
বসে, মানে মাঠে যারা আসে আর কি।
ওই মাঠে যারা আসে তারা
আমার না মাঠেও না, যারা এই আপনার এখানে এই পাশে যত মোল্লাপাড়ার যত লোক আছে না, এই পাশের লোক সকলেই এতে আসে,
হুম হুম
এই শ্বশুরদার লোক আসে,
বিটিরাও আসে, কারণ বিটিরাও এখানে আসে দেখতে পায়।
আসে, আসে মধ্যে মাঝে আসে।
শ্বশুরদার লোক আসে, লোকজন।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হোসেন।
আপনার নাম?
আমার নাম শহীদুল ইসলাম মোল্লা।
শহীদুল ইসলাম, শহীদুল মোল্লা।
এখন আমরা তো আজকে
ইসলাম হলো কোনো সমস্যা নেই,
কোনো কাগজপত্র নিয়ে আসিনি, বাই the force আসছি যে যারা পাবো তার কাছ থেকে টাকা নিতে হবে, ঠিক আছে? যারা যারা হ্যাঁ, যারা যারা হ্যাঁ,
মানে ভ্রাম্যমান ভাবে আসছে এখানে। আছে, যদি ভিআইপি পার্সন বসে ওদের একটা রেট, যদি মিডিয়াম পার্সন বসে ওদের একটা রেট, আর যারা নর্মালিটি যারা মাঠে
হ্যাঁ, ওদের আবার
তাহলে আপনি কোন পার্সনের ভিতরে আসেন?
কাজ করে,
আমরাই চাষি।
না না হাই হাই, উনি হাই, উনি মানে ভিআইপি পার্সন।
না না, উনি বলছে
আপনি ভিআইপি পার্সন না?
না, উনি বলতেছে উনি চাষি পার্সন।
না না না, আমি বিশ্বাস করতে পারতেছি না।
চাষি কাজ কাম করে না, আমরা চাষি মানে কি যে ধান মান কাইটে এনে দুটো এসে ভাত মাত খাই।
ইনি না না না, আবার শোনাচ্ছে তো, দেখেন কত সুন্দর। আমরা বলতেছি কি,
আলাপ আলোচনা করতেছে, এই নিয়ে হচ্ছে চাষি
ঠিক আছে,
আমরা মাঠে কাজ করি, আমরা যেতে
পার্সন, আর উনিও চাষি পার্সন। না, আপনি চাষি পার্সন না ভিআইপি পার্সন?
আপনি কি চাষি পারছেন নাকি মধ্যম পারসন?
আমরা মাঠে কাজ করি।
আপনার
না, কি পার্সনটা কি আপনি?
মানে আপনি পারসনটা কি?
আমরা আমরা নিজেকে দান মান লাগা, পরের দান মান লাগা, নিজেকে কাজ
আরে তা আপনি ইনি তো চাষি, ইনি চাষি কাজ করে, চাষি পার্সন।
পারসনটা কি? তিনটে ক্যাটাগরি আছে।
আপনি কি ভিআইপি পার্সন না মধ্যম পার্সন?
না না, ভিআইপি, মধ্যম আর মানে চাষি পারসন
চাষি পারসন।
আমাদের আপনি এটা হিসেব করেন, আমরা ডেইলি আসি এখানে,
না হাই।
এখন
বুঝেছেন, এখানে একটু বসি।
তা এখন কত টাকা করে নিলি মোটামুটি আপনাদের?
না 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 না, এখানে ওইভাবে না স্যার, এখানে পার্সনের উপরে এখানে ভ্যাট আসবে।
পার্সেন্টের পরে
ঘটনা হচ্ছে কি, এখানে যে ফার্স্ট মানে হাই যে ক্যাটাগরিটা, হাই ক্যাটাগরি
আসলে তো এখানে আছে মনে করতেছে চাচারা বোধহয় আমাদের সঙ্গে রয়েছে।
না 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 না, ওইটা ওইভাবে নেওয়ার কোনো।
না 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 না, এই দেখেন আমরা শোনেন, আমাদের তো আমরা কেন এই সময় নষ্ট করে আমরা আমাদেরকে আসলে কি কি মনে হচ্ছে?
না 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 না,
আমি শোনেন, আমি খাজুরা ফাজিল ইউনিভার্সিটি থেকে পাশ করেছি, হ্যাঁ ইঞ্জিনিয়ার।
বলছি কি ইঞ্জিনিয়ার।
আমি অবশ্যই সরকারের সুযোগ সুবিধা দিতে হবে না আমার, নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আপনি একজন চাষি পারসন, আপনার তো এটা বুঝতে হবে যে এনারা তো পাওয়া আসেনি করেন।
হ্যাঁ, না,
না না না, ওইভাবে না স্যার, আমি যে ক্যাটাগরিটার দিকে যাচ্ছি
জি
আমাকে তাহলে টাকা নেই, নিয়ে যান, আর মাথায় নিয়ে যান।
আপনার, দাঁড়ান দাঁড়ান কাকা, এক মিনিট এক মিনিট, আর না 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 দাঁড়ান চুপ। আমি বলছি হাই কোয়ালিটি যারা, ওদের হচ্ছে 80 টাকা, আর মিডিয়াম ক্যাটাগরি যারা
80 টাকা।
চাচা, ই আছে আপনার বাড়ি কি দেশি মুরগি আছে?
60, আর লো ক্যাটাগরি যারা 40।
হ্যাঁ, দেশি মুরগি নেই?
না
এ আপনার বাড়ি আছে? হ্যাঁ,
না,
না,
তা কিনা যাবে না?
হ্যাঁ কি না না,
হ্যাঁ, দেশি মুরগি কিনে,
আমাদের পাশে নেই পোল্ট্রি মুরগি,
আমাদের পাশে বেশি।
দেশি মুরগি আর সিটে রুটি।
আমরা পোল্ট্রি মুরগি, আমরা ওই পোল্ট্রি মুরগি খাই।
স্যার বলছে এখন তাহলে চাচারা যখন চাষি পারছেন তাহলে এখানে 40 করে ধরেন।
হুম, 40 করে।
এই মাসে কয়দিন এসেছেন?
এই মাসে, এই মাসে আমাদের কোনোদিন আসা পড়ে, কোনোদিন আসা পড়ে না। আবার দেখা যাচ্ছে যে
তাহলে শহীদুল ইসলাম, তাই তো? এনার নাম শহীদুল ইসলাম,
মোল্লা
মূল্য
শহীদুল মোল্লা, আর ওনার নাম ফসিয়ার রহমান।
ফসিয়ার রহমান। এখন তাহলে আপনারা 40 টাকা, এটা আনুমানিক কয়দিন এসেছেন এই মাসে?
ধান মান কাটে
আমরা যখন
জি, একটু তাড়াতাড়ি করতে।
আজকে 17 তারিখ,
তখন দেখলাম 18 দিন।
সময় পাই,
আজকে 17 তারিখ, এই মাসে কয়দিন এসেছেন?
সময় যাক না, ও গেছে যা গেছে,
আমরা রানিং মাসের হিসাব নেবো, আমরা বিগত যা গেছে ওটা আমরা হিসাব নেবো না, যেহেতু আমাদের ভলিউম বই এই মাসে তো শুরু।
হ্যাঁ,
এখন এই মাসে কয়দিন? 12 দিন এসেছেন?
অত আশা ওই রকমই
10 দিন।
10,
4-5 দিন।
তাহলে কখন দেবেন টাকা?
40 10কে 400।
ওরে বাহ,
ওনারও 400 ধরো।
আমি অনলাইনে ওটা ই করে দিই কাকা, স্যার আমি অনলাইনে ই করে দিই, নোট করে দিই।
হ্যাঁ হ্যাঁ, চাষি পার্সন শহীদুল ইসলাম।
চাচা 10 দিন,
আমরা তো প্রায় আসি 10 দিনের পর দিন, আমরা প্রত্যেক
12 দিন,
হিসেব করে রাখা যায়।
মাসে প্রত্যেক দিনই আসি।
যাই হোক আর কি, ধরো 10 দিন করে ধরো, ধরে টাকা, তাহলে কবে দেবে টাকা?
তাহলে 400 করে।
আর আমরা,
হ্যাঁ
হুম,
আমাকে দেওয়ার ক্ষমতা নেই,
না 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 না, এটা হবে না কাকা।
আমরা
আমাকে দেওয়ার ক্ষমতা, আমরা পরের কাজ
স্যার স্যার
এখন পরের ক্ষেত্রে জন বেশি আসে এনি টু বিশ্রাম
করে খাই, আমরা পরের ক্ষেত্রে জোর বুঝে খাই, দেওয়ার ক্ষমতা।
না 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 চাচা, আপনি পরের খেতে বেঁচেছেন কি নিজের খেতে বেঁচেছেন এটা বিষয় না।
তা আপনি এখানে গভর্নমেন্টের আপনার দিতেছে না, গভর্নমেন্টের তা বসা জায়গা দিচ্ছে না এই
যে লোক জায়গা
এই যে কত,
বসার জায়গা ঠিক আছে।
শহরে পড়তে হয় জেলের ভিতরে।
বাবা কথা শোনেন আমার কাছে,
না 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 চাচা, তাহলে এক কাজ করি স্যার, ক্লোজ করে দিই।
যে লোক তৈরি করে, যে লোক জায়গা দিচ্ছে, সে লোক দেশে এই জায়গায় এই জিনিসের দাতা সত্তার লেখা আছে দেখেন।
হুম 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 দাতা এক জিনিস, গভর্নমেন্ট প্রতিষ্ঠান তো গভর্নমেন্ট করেছে।
বলছে দাতা একটা ক্যাটাগরি, আর এটা প্রতিষ্ঠানটা করে দিয়েছে সরকার।
তৈরি করেছে সে হলো আমাদের এক ভাই পোশাক। তার কথা যে কোনোদিন যদি কেউ কোনো কথা কয় খালি আমার একটু খবর দিবা।
না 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 না, দেন খবর, ওটা বিষয় না। ঘটনা হচ্ছে কি, তাহলে ক্লোজ করে দিই স্যার।
ঠিক আছে।
খালি আমাকে একটু খবর দিবা যে খিরা কি কয় আর না কয়, খালি আমাকে খবর দিবা।
স্যার।
এই যে
তাহলে আচ্ছা, এইটা হচ্ছে, এনার নাম কি?
এই গাছ লাগাই ও সে
শহীদুল ইসলাম, শহীদুল
শহীদুল ইসলাম মোল্লা,
আমরা তার
ইসলাম মোল্লা। আর আপনার নাম কি বলেন?
ফসিয়ার রহমান। পদবি কি?
হুম?
পদবি কি?
বিশ্বাস মোল্লা।
ও মোল্লা,
তাহলে
মোল্লা।
আমরা একই বাড়ি, একই
একই জায়গায়।
দুইজন মোল্লা। এই বিয়ে পড়াতে পারেন আপনারা কেউ?
হ্যাঁ, না
হ্যাঁ
মোল্লারা কি বিয়ে পড়ায়?
স্যার আপনি ওই মূল কথা তাহলে ক্লোজ করে দিই দুইজনকে।
বিয়ে পড়ায় কাজী রে। মোল্লারা কি বিয়ে পড়ায়?
তা ঠিক আছে, তাহলে আজকে যখন আমরা প্রথম ওয়ার্নিং দিয়ে গেলাম,
বিয়ে পড়ায় কাজী রে।
জি
ঠিক আছে, আজকে আপনাদের আর কিছু দেওয়া লাগবে না। বাড়ি যদি ছিটে রুটি আর ই হবে, মুরগি হবে, দেশি মুরগি,
না, আমরা গরিব,
দেশি মুরগি আপনারা কিনে দিলে হবে?
আমরা গরিব মানুষ পাবো মানে ওই সময়
স্যার,
তাই তাহলে আপনি
জন বেশি এখন আসলাম দুইজনে আইসে হেন একটু কলাম চাষা কয়
গৃহস্থ যদি 500 টাকা দিয়ে আট ওই আট ওই বিশুদ্ধ
স্যার আপনাকে নিয়ে
টাকা পয়সা মোটেই নেই এখন। এই যে টাকা আছে, এই যে টাকা আছে, এই যে টাকা আছে,
একটা বিড়ি দিয়ে বিড়ি আছে,
বিড়ি আছে, আছে দেবো দেবো
বিড়ি আছে, কই বিড়ি কই? বিড়ি দেবেন? তাহলে থাকি। হ্যাঁ
এ কাছে থাক,
স্যার ঘুষ খাওয়া নিষেধ,
ঘুষ খাওয়া যাবে না,
তাহলে বিড়ি খান, বিড়ি খান,
বিড়ি ঘুষ খাওয়া যাবে না।
ঘুষ না খান বিড়ি খান।
গুরু খেয়ে শুরু করে দেন,
গরু খেয়ে এর
শুরু,
শুরু করে দেন, হ্যাঁ
কি গুরু বিড়ি?
গরু খেয়ে শুরু। হ্যাঁ,
শুরু করে দেন।
তো ঠিক আছে, এই সমস্ত ধূমপান করা যাবে না, ঠিক আছে? সবাই ধূমপান থেকে দূরে থাকবেন,
এটা সম্পূর্ণই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
না, এটা ঠিক আছে।
স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। চাচা এই ধূমপান করবেন না, ঠিক আছে?
যে বিটা বানাচ্ছে, যে সরকার বানাচ্ছে তো সে বানাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এই ধূমপান করবেন না, সবসময় নামাজ কালাম পড়বেন, সুন্দর দাঁড়িয়ে আছে, ভালো থাকবেন।
সরকার তো বানাবেই।
আচ্ছা, ও
আপনাদের সাথে একটু আড্ডা দিলাম,
একটু আড্ডা
ঠিক,
ভিডিও করলাম, ঠিক আছে?
দিলাম, কাকা ভালো থাকবেন, ঠিক আছে?
ভালো
আমরা ভিডিও
ঠিক আছে।
থাকবেন স্যার।
করে বেড়াই, সমস্যা নেই, ঠিক আছে কাকা, ভালো থাকবেন, দোয়া করবেন।
ঠিক আছে।